নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব কাতলা মাছের একটা রেসিপি। কাতলা মাছ আমরা সকলেই বানাতে জানি, তবে আমি যেইভাবে কাতলা মাছটা আজ বানিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করব আলু আর মটরশুঁটি দিয়ে কাতলা মাছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি 5টা কাতলা মাছের পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে 4টে আলু মাঝখান থেকে 4 টুকরো করে কেটে নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা, কয়েকটা আদার টুকরো, দুটো টমেটো কুচি আর অল্প কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন মাছগুলোতে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে আমি 15 মিনিটের জন্য মাছগুলোকে আলাদা করে রেখে দেব, যাতে করে মাছের ভেতরে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। এখন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এক পাশটা ভাজা হয়ে গেলে আরেক পাশটা আমি উল্টে দিলাম। এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াতে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। একটু হালকা লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে নাড়াচাড়া করে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। এখন ভালো করে নাড়াচাড়া করে দিয়ে সব কিছু একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই সমস্ত মশলাগুলোকে কষাতে হবে। একটু জল জল ভাবটা শুকনো ভাব হয়ে এলেই তখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, লবণ পরিমাণ মতন আর 1 চামচ ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়ে এসছে। আরও একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে নিলেই মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে।
সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মিশিয়ে দিয়ে আমি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে সব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে আমি মিডিয়াম আঁচে 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব, যাতে করে মাছ আলু সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে আসে। 5 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। এবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঝোলটাও বেশ কিছুটা ঘন হয়ে এসছে। এবারে আরও 2 মিনিট মতন আমি এমনি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দিয়ে দেব হাফ চামচের থেকে অল্প কম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও 1 মিনিটের মতন ফুটিয়ে নেব। ফুটিয়ে নামিয়ে নেব। খুব ভালো করে ফোটানো হয়ে গেছে ঝোলটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের আলু আর মটরশুঁটি দিয়ে কাতলা মাছের রেসিপিটি। এবার অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নেব। কেমন লাগলো আমার কাতলা মাছের রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে আলু মটরশুঁটি দিয়ে কাতলা মাছের রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।